অনেক তো রেসিপি হলো, এবার একটু চলেন টিপস জেনে আসি। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু থাকবে আচার নিয়ে বেশ কিছু টিপস। সেগুলো হচ্ছে, আমরা যারা আচার প্রেমী আছি, মানে আচার খেতে বেশ পছন্দ করি, তারা কিন্তু বিভিন্ন মৌসুমে বিভিন্ন ধরনের আচার বানিয়ে থাকি। আর একটাই কমন সমস্যা হয়ে থাকে, সেটা হচ্ছে আচারের মধ্যে ফাঙ্গাস পড়ে যায়, মানে বছরকে বছর বা মাসের পর মাস সংরক্ষণ করতে পারেন না আচারগুলোকে। হ্যাঁ দর্শক, সেই আচারে কিভাবে আপনারা ফাঙ্গাস মুক্ত রাখবেন, মানে ফাঙ্গাস বলতে আমি বোঝাচ্ছি আচারের মধ্যে যে মাকড়সার বাসার মতো সাদা সাদা কিছু অংশ হয় যেটা খাওয়া যায় না, ফেলে দিতে হয়, সেই সেই অংশটার কথাই আমি বলছি। তো এটা কেন হয় আর এগুলো থেকে বাঁচতে, আচারটাকে বাঁচাতে কিভাবে সংরক্ষণ করবেন আচার, সেগুলো নিয়ে কিছু টিপস আপনাদেরকে দিচ্ছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করি। আর যদি অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে কমেন্ট করে জানাবেন যে উপকৃত একটুখানি হয়েছেন কিনা। তো যাই হোক, আচার দীর্ঘদিন ফাঙ্গাসমুক্ত রাখতে কিছু টিপস জেনে নিন। সিরকা ও সোডিয়াম বেনজোয়েট দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে। এগুলো হয়তো অনেকেই বুঝবেন না, তো আমি একটু সংরক্ষক যে দ্রব্যগুলো আছে এগুলো আমি একটু ভিডিওর মাঝখানের দিকে বা শেষের দিকে বলে দিচ্ছি। প্রথমে যেসব টিপস আপনারা ফলো করবেন সেগুলো প্রথমত বলে নিই। প্রথমত আছে, পানি ব্যবহার করলে আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। মানে যখন আপনারা আচারটা বানাবেন তখন বেশি পরিমাণে পানি দেওয়া বা পানি দিয়ে আচারটা বানালে কিন্তু আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দুই নম্বর টিপসে যেটা বলবো সেটা হচ্ছে হাত দিয়ে আচার নাড়বেন না, চামচ ব্যবহার করুন। আর আচার যখন কৌটা থেকে নেবেন, নেওয়ার সময় খেয়াল রাখতে হবে চামচে যেন পানি না থাকে। চামচটা ভালো করে মুছে দেন হচ্ছে আচারের মধ্যে চামচটা দিবেন। কাঁচের বয়ামে আচার রাখাটা হচ্ছে ভালো, মানে সবসময় প্লাস্টিক বা অন্য অন্য জারের থেকে কাঁচের জারে বা কাঁচের বয়ামে কাঁচের কৌটায় রাখার চেষ্টা করবেন আচারটাকে। আর আরেকটা টিপস হচ্ছে, আপনারা অনেকেই আছেন আচার বানিয়ে হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করেন, সো সেক্ষেত্রে ফ্রিজ থেকে বের করে এক মিনিটের মধ্যেই আচার যতটুকু দরকার ততটুকু একটা বাটিতে তুলে রাখবেন শুকনো চামচ দিয়ে, দেন সাথে সাথেই আবার বয়ামটাকে বা কৌটাটাকে ফ্রিজের মধ্যে রেখে দিবেন। কোনোভাবেই কিন্তু ফ্রিজ থেকে বের করে এক ঘন্টা আধা ঘন্টা পরে আবার ফ্রিজে রাখবেন, এভাবে কিন্তু কখনোই আচার ভালো থাকবে না। এই টিপসটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে আরেকটা হচ্ছে, মাঝে মধ্যে আচার রোদে দিলে ভালো থাকে, সো মাঝে মধ্যেই কড়া রোদ উঠবে যখন, তখন কিন্তু রোদে দিবেন। আচারে তেল কম হলে তেল ফুটিয়ে ঠান্ডা করে দিলে গন্ধ হয় না। আচার কিন্তু তেল কম কম হয়ে গেলে, যখন খেতে খেতে তেলটা কম হয়ে যায় তখন কিন্তু আচারটা গন্ধ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যখন আপনাদের দেখবেন যে আচারে তেল কম হয়ে গেছে, বা বাজার থেকে আচারে তেলটা কিনে এনে ভালো করে ফুটিয়ে তেলটা ঠান্ডা করে দেন আচারের মধ্যে দিয়ে দিবেন।
চুনের পানি ফিটকিরিতে আম ভিজিয়ে রাখলে আচার বানানোর সময় আম ভেঙে যায় না। এটা কিন্তু আমের আচারের ক্ষেত্রে আম বানানোর আগে, মানে আমের আচারটা বানানোর আগে চুনের পানি বা ফিটকিরিতে একটু সময় ভিজিয়ে রাখবেন। এরপর যেটি বলবো সেটি হচ্ছে, যাদের আচার রোদে দেওয়ার মতো জায়গার অভাব, নিশ্চিন্তে আচার ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। চাটনি এভাবে রাখলে নষ্ট হবে না। আর সেক্ষেত্রে আচারে সিরকা বা সোডিয়াম যেটা বলেছিলাম সেটা দিলেও হবে, তবে কাশ্মীরি আচারে এক্ষেত্রে সিরকা দেওয়া হয় স্বাদের জন্য। এরপরে হচ্ছে আচার বয়ামে রেখে ঠান্ডা সরিষার তেল দিয়ে ডুবিয়ে রাখুন। ভিতরে যেন বাতাস না থাকে এজন্য বয়ামটিকে হালকাভাবে ঝাঁকিয়ে দিন। আর সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে, আচার তেলে ডুবিয়ে রাখলে কখনোই ফাঙ্গাস পড়বে না, তবুও আচারে তেল দিয়ে রোদে দিবেন, তাতে আচারের ভেতরে বাতাস বেরিয়ে যাবে। আর যেটা প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে লবণ, চিনি, সিরকা বা ভিনেগার মশলা ইত্যাদি দিয়ে তৈরি আচার বেশ কয়েক বছর ভালো থাকে। মানে আচার যখন বানাবেন তখন যদি লবণ, চিনি সঠিক মাপে দেন, আর সিরকা বলতে হচ্ছে যেটা আমরা ভিনেগার বলে থাকি, সাদা ভিনেগার মানে হোয়াইট ভিনেগার, মানে যেগুলো সুপার শপে কিনতে পাওয়া যায় সেগুলো বা মশলার মধ্যে এগুলো দিয়ে তারপরে যদি আপনি আচারটাকে বানান তাহলে বেশ কয়েক বছর ভালো থাকবে। দর্শক, আজকের ভিডিওটা একটু লেন্দি বেশি হলেও আমার মনে হয় অনেক উপকারী কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ফলো করবেন এই টিপসগুলো আর শেয়ার করবেন আপনার সবার সাথে।